Halle Berry উনিশশো উননব্বই সালে অভিনেত্রী হওয়ার স্বপ্ন নিয়ে নিউ ইয়র্ক শহরে এসেছিলেন। একমাত্র কৃষ্ণাঙ্গ হিসেবে অস্কারের ইতিহাসের পাতায় নামও লিখিয়েছেন। মনস্টার্স বল সিনেমাটি তাকে এনে দিয়েছিল এই পুরস্কার। দুই দশকেরও বেশি সময় পেরিয়েছে, আর কোনো কৃষ্ণাঙ্গ এ বিভাগে পুরস্কার জেতেনি। এক সাক্ষাৎকারে Halle Berry বলেন, এখনও এই বিভাগে একমাত্র কৃষ্ণাঙ্গ বিজয়ী হিসেবে থাকা তাকে নিঃসঙ্গ অনুভূতি দেয়। সম্প্রতি ট্রেভর নোয়ার what now পডকাস্টের এক পর্বে বেরি বলেন, তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে তার জয় শুধু নিজের একার নয়, এর গুরুত্ব রয়েছে আরও বড় পরিসরে। সেই সাক্ষাৎকারে হ্যালি আরও বলেন, তিনি আশা করেন এবার কেউ তার পাশে দাঁড়াবে, কারণ তিনি নাকি একা এই জায়গাটি ধরে রাখতে ক্লান্ত হয়ে গেছেন। হ্যালির পর বিগত বছরগুলোতে বেশ কয়েকজন কৃষ্ণাঙ্গ অভিনেত্রী সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে অস্কার জিতেছেন। তবে এবার উইকেডের প্রধান চরিত্রে অভিনয় করা কৃষ্ণাঙ্গ তারকা Cynthia Erivo সেরা অভিনেত্রীর পুরস্কারটি পেতে পারেন বলে জোর চর্চা শোনা যাচ্ছে। রোজা চৌধুরী, সময় সংবাদ।